দিদি, আপনার নাম?
শ্রেষ্ঠা ব্যানার্জি।
কোত্থেকে এসছেন?
আমি কলকাতা।
আজকে রেমাল ঘূর্ণিঝড় আসার আশঙ্কা রয়েছে, দীঘায় জলোচ্ছ্বাস, কি বলবেন?
কি ভালো লাগছে, এরম একটা এক্সপিরিয়েন্স করছি, কিন্তু তার সাথে সাথে একটু চিন্তারও বিষয়, যেহেতু অনেক মানুষ এমন আছেন যারা ক্ষতিগ্রস্ত হন।
হুম
আমরা যেহেতু শহরে থাকি অতটা এফেক্ট না পেলেও যারা গ্রামে গঞ্জে থাকে বা এরকম এফেক্টেড এরিয়ায় যারা, তাদের জন্য একটু চিন্তা হয় আর কি।
হুম জল একদম গাড়োয়াল টপকে ঢেউগুলো পড়ছে, কেমন লাগছে? প্রথম দেখলেন এরকম দৃশ্য?
Experience first time.
একদম। দাদা, আপনার নাম?
আমার নাম কুমার প্রশান্ত সিং।
আচ্ছা, যেখানে ষষ্ঠ দফা নির্বাচন চলছে, হোটেলে লোকজন প্রায় একদম জনশূন্য বলা যায় দীঘা, কি বলবেন, কেমন এরকম দীঘা দেখেছেন?
না, এর আগে অনেক বছর আগেই এসেছিলাম, তখন এই অবস্থায় দেখিনি। এখন অনেক কিছু চেঞ্জেস হয়েছে, আর আজকে এই এফেক্টটা যেটা দেখছি আমি, খুব ভালোই লাগছে।
হুম
কিন্তু আজকে আমাদের বেরোনো আছে, ফিরে যাবো আজকে কলকাতায়।
আচ্ছা, লোকজন কেমন কম দেখছেন?
আজকে কম দেখছি, জলে তো প্রায় নেই কেউ, আজকে না করে দিয়েছে লাইফ গার্ডও।
আচ্ছা, হুম হুম
আর এদিকে বোটের জন্য অনেকজন বারণ করেছে জলে যাওয়া যাবে না।
আচ্ছা, জলোচ্ছ্বাস কেমন দেখছেন আজকে?
অনেক বেশি। এই 3 দিন তাও আগেও থেকেছি, এরকম জল এতটা উপরে দেখিনি। আজকে তো রাস্তা অবধি জল আসছে, তো খুব ভালোই লাগছে।
আচ্ছা,
মন দুঃখ যে ফিরে যাবো, কিন্তু এটাও চিন্তাজনক যে এর থেকে বেশি বাড়লে জানি না কী হবে।
আপনার নাম?
কুমার প্রশান্ত সিং, কলকাতা।
কোত্থেকে এসছেন? আপনার নাম?
সৌমেন পাল, তারকেশ্বর থেকে।
কোত্থেকে এসছেন? আজকে প্রবল জলোচ্ছ্বাস, একদিকে ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, কি দেখছেন?
ঘূর্ণিঝড়ের আশঙ্কা বলতে দীঘায় আমরা বরাবর এমনি স্নান টান করতেই আসা হয় আউটিংয়ের জন্য।
হুম হুম
যেহেতু স্কুল ছুটি সেহেতু পরিবার নিয়ে বেরিয়ে পড়েছিলাম। এবার এখন রেমালের জন্য আমরা আপাতত নামতে পারছি না, কিন্তু এটাও দেখার সৌভাগ্য কোনো সময় হয়নি, টিভিতেই বারবার দেখতাম, এবারে লাইভ দেখতে পাচ্ছি, এটাও বেশ ভালো লাগছে।
হুম
স্নান করা তো প্রত্যেকবারই হয়।
সমুদ্র স্নান করতে দিচ্ছে?
হ্যাঁ, স্নান করতে এখন তো নামতে দিচ্ছে না।
স্নান করতে দিচ্ছে আপনাদের? হুম হুম।
হ্যাঁ, এখন তো রেড অ্যালার্ট আছে, এখন নামতে দিচ্ছে না আপাতত, তাই আমরা মন খারাপ নিয়েই বসে আছি। কিন্তু এইটা দেখেও আবার বেশ ভালো লাগছে, আবার সাথে আপনাকে পেয়ে গেলাম তো আরও ভালো লাগছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।